নমস্কার, শুভ সন্ধ্যা। আমি দিতিপ্রিয়া। আশা করছি আপনারা ভালো আছেন। ঠিক ভালো আছেন কথাটা বলতেও ভালো লাগে না, বাট এটা বলার জন্যে বলা। আমরা কেউই ভালো নেই। ভালো নেই এই কারণে যে আমাদের শহর যেভাবে উত্তাল আরজিকরের ঘটনা নিয়ে, একটি মেয়ের এইভাবে তার জীবন, তার সম্ভাবনাকে শেষ করে দেওয়া নিয়ে কিছু জানোয়ার সমতুল্য মানুষ, যারা নিজেরাই বিকৃত কাজের সঙ্গে জড়িত এবং তার সত্ত্বেও তাদের সেভাবে সাজা হয়নি যেভাবে তাদের সাজা হলে জনগণ শান্তি পেত অথবা মৌমিতার আত্মা শান্তি পেত। যাই হোক, তবু আমাদের তার জাস্টিস পাওয়ার জন্য লড়তে হবে, যাতে এই ঘটনা আর কখনো কোনো মহিলার সাথে না হয়। তার জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, পরিস্থিতি বুঝে পদক্ষেপ ফেলতে হবে। আর মহিলাদের একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, তারা যেন সেফ থাকেন। সেফ থাকার জন্য তাদের যতটুকু প্রোটেকশনের নিজের নিজের দরকার, সেটা যেন অন্যের উপর ডিপেন্ড না হয়ে যতটা নিজেকে সেফ ফিল করানো যায় সেভাবে আপনারা চলাফেরা করুন, সেভাবে থাকুন। যাই হোক, আজকে ব্রততী বন্দ্যোপাধ্যায়ের একটি লেখা, যেটা উনি বর্ধমানের একটি প্রোগ্রামে গিয়ে একটা মানপত্রে লিখেছিলেন, সেটাই আপনাদের শোনাবো। ছোট্ট একটা কবিতা। তোমার কণ্ঠে বর্ণমালা স্বর্ণমালার মুক্তা হয়ে মুক্তি পেল আলোর ছটায় মুগ্ধ আকাশ অবিস্ময়ে। স্বরের উপর সরস্বতীর বীণায় যেন মীরের টানে, শ্রান্ত পাখি পায় ঠিকানা শান্ত সুখের নীড়ের টানে। বাংলা যাদের সত্তা এবং বাংলা যাদের অনুভবে, সবার মধ্যে জেগে তোমার স্বরের খেয়া সগৌরবে। ময়নাপাড়ার কৃষ্ণকলি, ময়নাগুড়ির চন্দ্রাবলী, তোমার কণ্ঠে জাগলে ভোরে কাননে পায় কুসুমকলি। বাঁকের মধ্যে বাঁক ও মোচড় সবাক যেমন নির্জনতায়, শব্দ তেমন ডানা মেলে যায়, উড়ে যায় অনন্যতায়। শব্দ যেমন ডানা মেলে যায়, উড়ে যায় অনন্যতায়, সাম বেদে সেই মন্ত্র যেমন জাগত আদি আরণ্যকে, মঞ্জুল তার জাগছে ধ্বনি বঙ্গভাষার এই পুলকে। তোমার মধ্যে কাব্য বাঁচুক, বর্ণে বাঁচুক প্রজাপতি, অনেক অনেক বছর জুড়ে কণ্ঠে থাকুন সরস্বতী।